কাজের শেষে মোবাইলটা হাতে একটু বসেছি। প্রতিদিনকার মতো এটা ওটা দেখতে দেখতে একটা ছবিতে চোখটা আটকে গেল। দেখি গঙ্গার পাড়ে রেলিং ধরে দাঁড়িয়ে থাকা তোমার একটা ছবি। গায়ে সাদা টি শার্ট, হাতে একটা ঘড়ি। চেনা মানুষকে দেখলাম অচেনার গাম্ভীর্যে। ঠোঁটের কোণে তখন হালকা একটা হাসি লেপ্টে আছে। আনন্দ পেলাম, বাহ, যাই হোক ভালো আছো, শুধু কিছু পছন্দের তালিকা বদলেছে। ফোনটা পাশে রেখে অনেকটা সময় ধরে ভাবতে থাকলাম, মোবাইল ইন্টারনেটের চক্করে আজকাল পাশে বসে বন্ধুদের সাথে তেমনভাবে আড্ডাটা আর হয় না। ছোটোবেলায় পড়ার বইয়ের ফাঁকে যে শরৎচন্দ্র রচনাবলী, রবি ঠাকুরের গল্পগুচ্ছ লুকিয়ে পড়তে হতো বকুনির ভয়ে, তা আজ অবলীলায় পড়া গেলেও ইচ্ছে হয় না। ওই মোবাইল অলক্ষ্যেই আমাদের মধ্যে একটা পাঁচিল তুলেছে। ছোটোবেলার সেই গ্রিটিংস কার্ডটাও ভুলিয়ে দিয়েছে। কিন্তু এই মোবাইলটা আছে বলেই সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার পরেও তোমাকে মাঝে মধ্যেই দেখতে পাই, তোমার অনুমতি ছাড়া। হঠাৎই মনে হলো, যেমন করে তুমি এসেছিলে নির্দিষ্ট কয়েক বছরের জন্য, তেমনি তোমার ছবিটাও তো আছে নির্দিষ্ট কয়েক ঘন্টার জন্য। তারপর তো আর পাবো না, কাজেই ছবিটা সেভ করে রাখি। এমনিতেও তোমার অনেক স্মৃতি আছে আমার ঝুলিতে, আর একটা বাড়লে ক্ষতি কি? সেভ করার সময় মোবাইলের আলো বাড়াতেই বুকটা ছ্যাঁক করে উঠল। এ কি, হাসিটা কৃত্রিম? পরে বুঝলাম আসলে এটাই সমাজ আমাদের শেখায় যে যতই দুঃখ হোক দরজা বন্ধ করে কাঁদো, কিন্তু দরজাটা খোলো হাসি মুখে। সেই জন্যই হয়তো এই হাসি। কিন্তু একটাই প্রশ্ন, এই সফল সৈনিকেরও চোখে এত শূন্যতা কেন? দৃষ্টি কেনই বা এত উদাসীন? ইচ্ছে হলো জিজ্ঞেস করি। তক্ষুনি ফোনে হাত দিয়েই থেমে গেলাম, কলটা করলাম না। মনে হলো এই ফোন করাতে তোমার বিরক্তি বাড়তে পারে, কিন্তু কি জানি তোমার অযাচিত ফোনের বিরক্তি নাকি আমার ইগো আঘাতের ভয়, কে বেশি প্রাধান্য পেল?